করতে পেরেছি কিছু, এটা হলো আমার সৌভাগ্য ছিল। কিন্তু আমি তো হারিয়েছি, গোটা উম্মত তাদের বাপ হারিয়েছে। বাংলার জনগণ কি হারিয়েছে কল্পনা করতে পারবে না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে যখন নাকি সরকার বিরোধী ফতোয়া দেওয়ার কারণে খালকে কোরআনের মাসলায় সরকারি মাওলানারা একটা ফতোয়া রেডি করে দিয়েছিল, যে মাসালাটা খালকে কোরআনের ছিল, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে দ্ব্যর্থহীনভাবে ফতোয়া দিয়েছেন। আদালতে ওনাকে উঠানো হয়েছে রাষ্ট্রদ্রোহের অপরাধে। বিচারক তল্পিবাহী হয়ে ওনার বিরুদ্ধে সাজা ঘোষণা করেছে, প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে বেত্রাঘাত করা হবে। কাপড় খুলে, ওনার শরীরের কাপড় খুলে চামড়ার চাপ। সেদিন তার ওস্তাদ হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ এনেছেন আর বলছেন, মুহাম্মদ আহমদের কাছে আমার সালাম পৌঁছে দিও। উনি তখনও জানেন না কি ঘটনা ঘটেছে। আহমদের কাছে আমার সালাম পৌঁছে দিও এবং বলো হকের উপরে দৃঢ় থাকার কারণে আমি তার উপরে খুশি। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলাইহি বার্তা বাহককে বলে দিলেন, যাও যাও, গিয়ে এই সংবাদটা আমার শাগরিদ ইমাম আহমদকে দিবা, আর দিয়ে বলবা যেন তার গায়ের জামাটা সে তোমাকে দিয়ে দেয় আমার কাছে পৌঁছানোর জন্য। হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলী ওস্তাদের আদেশ অনুযায়ী গায়ের জামা খুলে দিয়ে দিয়েছিলেন। ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলী এই জামা পানিতে ভিজিয়ে প্রত্যেক দিন ওই পানি পান করতেন। কে এমন এক ব্যক্তির জামা যেই ব্যক্তির কাছে নবীজি সালাম পাঠায়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলীকে যখন সাজা দেওয়া হলো, শাস্তি ঘোষণা করা হলো বিনা দোষে, ওই সময় হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলী বলেছিলেন, আমার আর বিচারপতি দুইজনের জানাজাই প্রমাণ করবে কে কেমন ছিল। আল্লাহর কুদরত, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জানাজায় সারা পৃথিবী ভেঙে পড়েছিল।